তোলাবাজি বন্ধ হোক, তোলাবাজি বন্ধ হোক।
ওই পুলিশ পয়সা নেবে বলে ঘেরতে আসছিল, আসতে যেতে তারপরে দেখনি ওই ওরা আবার ঘুরে পালিয়ে আসবে করছে, আবার পুলিশ ছুটে আসছে ওদের পিছনে, তখনই অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
হ্যাঁ।
ওনারা কেউ আসেনি তুলতে, আমরা সাধারণ মানুষ জল এনে তুলে তাদেরকে গাড়িতে বললাম।
ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার জগন্নাথপুরে দুই বাইকের মধ্যে ধাক্কা, গুরুতর জখম একাধিক। আহতদের ঘাটাল হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে ঘটনাস্থলে এলাকাবাসী ও পথ চলতি মানুষের পথ অবরোধ। অভিযোগ, রাস্তায় পুলিশের নাকা চেকিং চলাকালীন আর ছয় জুলাই সকাল সাড়ে এগারোটা নাগাদ পুলিশের ভয়ে এক বাইক আরোহী সহ বাইকটি ঘুরিয়ে নিতে গেলে অন্য একটি বাইক এসে সজোরে সেই বাইককে ধাক্কা মারলে এই দুর্ঘটনা। গুরুতর জখম হয় দুই বাইকের চালক সহ আরোহীরা। জনতার দাবি, দুর্ঘটনার দায় পুলিশের। এই ঘটনার সঙ্গে সঙ্গে ক্ষিপ্ত জনতা পথ অবরোধ করে। পুলিশ জানিয়েছে, রাস্তায় নামলে বাইক হোক বা চার চাকা, নিয়ম মেনে কাগজপত্র ঠিক রেখে নিজে সুরক্ষিত থেকে এবং অন্যকে বাঁচিয়ে গাড়ি চালানোর নিয়ম। পুলিশের কাজ পুলিশ করবে। দুর্ঘটনায় দুটি বাইককে আটক করা হচ্ছে। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, চিকিৎসা চলছে। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, আমি সৌমি নাগদত্ত, Sthaniya Sambad.
পুলিশ গাড়িটা যখন ওখান থেকে বাইকটা ওদিক থেকে একটা এসেছিল, এধার থেকে একটা বাইক এসেছিল, এই বাইকটাকে ধরার জন্য একটা পুলিশ কষ্টভাবে ধরার জন্য চেষ্টা করছিল, আর ওধারে বাইকটাকে ও তাড়া করে আসছিল। তাড়া করে আসার ফলে ওই ড্রাইভারটা হাত দেখিয়ে ড্রাইভারটা গাড়ি দিয়ে ধমকিয়ে ওকে করার জন্য মুখামুখি সংঘর্ষ হয়ে মুখামুখি সংঘর্ষ হয়ে গেছে। এইখানে পুলিশ ভ্যান দাঁড়ানোর জন্য পুলিশওয়ালা সব সময় অশান্তি করতেছে, এখানে পয়সা তোলার জন্য আকাঙ্ক্ষা এটা। আপনার নাম? আপনার নাম? নবকুমার খাটুয়া, বাড়ি? বৃন্দাবন চক।
ওনারা কেউ আসেনি তুলতে, আমরা সাধারণ মানুষ জল এনে তুলে তাদেরকে গাড়িতে বললাম। অ্যাক্সিডেন্টের সাথে সাথে তারা পিছন দিকে সরে যাচ্ছে। ওনারা তো আইন করেন, তাহলে আইনে কি করে গেলেন আপনি?
এটা খুকুরদা অঞ্চলের আন্ডারে, প্রধান প্রধানকে না ডাকলে হবে না, এটা যেহেতু খুকুরদা অঞ্চলের আন্ডারে,
প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন মানুষ সবজি কিনতে গেলেও তাদেরকে হেনস্থা করছে।
এখানে সবসময় পুলিশ ঘেরছে, কি হয়নি।
এই যে পুলিশের যে কর্তব্য, কর্তব্যটা কি আছে? একটা মানুষ যদি পড়েও যায় তাকে জল দেওয়া কর্তব্য। তোমরা পয়সা তুলছি, কোন হিসাবে পয়সা তুলছি?
তারা তুলবে কেন এরকম গাড়ি ঘোড়া?
তুলবেটা কেন?
তোমরা পয়সা তুলে পকেটে ঢুকাবে।
এটা পুলিশের কর্তব্য কি? সেইটা খাকি ড্রেস পরে চল মানেটা কি?
এখন তো অনেক উন্নত যুগ, অনলাইনে ফাইন মারুক, যাদের হেলমেট নেই অনলাইনে ফাইন
তোলাবাজি বন্ধ হোক, তোলাবাজি বন্ধ হোক, তোলাবাজি বন্ধ হোক, তোলাবাজি বন্ধ হোক।
তো কেস মারুক পঞ্চাশ হাজার,
অনলাইনে কেস দিতে বলুন, তাহলে বাইকওয়ালারা অনেক স্বাভাবিকভাবে যেতে পারবে।
মারুক পঞ্চাশ,
অনলাইনে কেস দি,
হেলমেট নাই, অনলাইনে কেস পড়ছে দিতে বলুন।
কেস দাও তুমি পঞ্চাশ। তুমি একটা ড্রাইভার কেন ছুটাবে?
অনলাইনে কেস দি, কেন এই করবে?
আর কে বলেছে এটা?
হ্যাঁ, পুলিশের জন্য, এটা পুলিশের জন্যই বিপদটা হচ্ছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম রগরি নায়ক, রগরি নায়ক।
নাম কি? হ্যাঁ,
বাড়ি?
নগরী নায়েক।
বাড়ি বাড়ি
বাড়ি জগন্নাথ।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।